বিধানসভার গরিমা নষ্ট করা চলছে না চলবে না এই গণতন্ত্র সুরক্ষায় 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 ত্রিপুরাবাসী এগিয়ে আসো স্পিকারের হাত ধরে ত্রিপুরা বিধানসভার নষ্ট করা চলছে না চলবে না মানব না ত্রিপুরা বিধানসভার নষ্ট করা মানছি না বিধানসভাৰ গৰিমা নষ্ট করা হচ্ছে কেন জবাব চাই জবাব দাও এই গণতন্ত্র সুরক্ষায় ত্রিপুরাবাসী এগিয়ে আসো গণতন্ত্র সুরক্ষায় ত্রিপুরাবাসী এগিয়ে আসো

ত্রিপুরার একটি বিশিষ্ট বিশেষ জনগোষ্ঠীকে অবমান আমার মোড়া ত্রিপুরার একটি বিশেষ জন জনগোষ্ঠীকে অবমান করা মান ছিল আমার মোড়া

বিধানসভা এবং মহাকরণের চত্বরে সংবিধান প্রণয়নকারী ডক্টর বি আর আম্বেদকারের মূর্তির পাদদেশে আমরা এখানে এসেছি আজকে এই ত্রিপুরা বিধানসভাতে যে সংবিধান রচিত হয়েছে ডক্টর বি আর আম্বেদকারের হাত ধরে সেই সংবিধানের হাত ধরে যারা আজকে মন্ত্রী হয়েছেন বিধায়ক হয়েছেন শাসক দলের সদস্য যারা আর বিধানসভা পরিচালনার জন্য অধ্যক্ষের আসনে যিনি বসেছেন তার হাতেই বিধানসভার চেয়ারে বসে সংবিধান আজকে পদ্দলিত হয়েছে অপমানিত হয়েছে বিধানসভা এখন আজকে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে অপরাধীদের বাঁচানোর জন্য যেমন প্রশাসনকে অচল করে সর্বত্র দুর্নীতি মিথ্যাচার মেনোপুলেশন তার যে সংক্রামকতা এমন জায়গায় পৌঁছেছে এই সংক্রমণ থেকে আজকে বিধানসভাও সুরক্ষিত না গতকাল আমাদের বিরোধী পক্ষের তরফ থেকে মাননীয় মন্ত্রী পরিষদীয় এই কি বলে পার্লামেন্ট অ্যাফেয়ার্স মিনিস্টার তার যে সাম্প্রদায়িক কমেন রেসিয়াল কমেন এটা জাত তুলে বিধানসভার ভেতরে যে অসভ্যতা অন্যায় করেছেন তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গে নোটিশ দেওয়া হয়েছে প্রিভিলাস নোটিশ দেওয়া হয়েছে দেখাইতে পড়ে গেছেন এই অপরাধী রতনলাল নাথকে বাঁচানোর জন্য মাননীয় স্পিকারের নেতৃত্বে গতকাল রাতে এই বিধানসভা বিধানসভাতে বসে চক্রান্ত হয়েছে রাত প্রায় দশটা অবধি এখানে বসে কীভাবে মাইনরগুলো রেকর্ডিংসগুলো পরিবর্তন করা যায় টেম্পার করা যায় যদি এগুলো করা সম্ভব না শেষ পর্যন্ত আরও অসাধুপথ যে কোনো অফিসে যে মহাকরণ আমাদের ডান দিকে যে কোনো অফিসে যদি কোনো নোটিশ দেওয়া হয় সে নোটিশ তার যে রিসিপ্ট অ্যান্ড দ্যাসপাস ওইখানে যেটা আসবে এটাই হলো তার সিরিয়াল ওইটাই হবে তার ক্রনোলজি ক্রমিক সংখ্যা বসাবে সেখান থেকে যে সময়ে বাজে নাম নাম্বারে কিন্তু আমি যে নোটিশটা দিয়েছি তার আগে নোটিশ পরেনি বিধানসভা চলাকালীন শব্দ চলাকালীন সব এই সময় অবধি পরেনি কী করবে অগত্যা মিথ্যাকে সত্য বানিয়ে দিনকে রাত বানিয়ে আজকে এই স্পিকার বলছেন পরিষদীয় মন্ত্রীর পি এ নাকি অধ্যক্ষ সাহেবের পিয়ের কাছে চিঠি দিয়েছেন পরিষদীয় মন্ত্রীর পিএ বিধানসভার কোন সেকশন কোন জায়গায় রেসিপ্লিন কোন জায়গায় জানেন না পরিষদীয় মন্ত্রী তো প্রায় দিনের তিনবার বিধানসভায় যান তার স্তাপও অর্থাৎ এটা তিনি সাবিত করতে চেষ্টা করেছেন আমার দরখাস্ত পাওয়ার আগেই মন্ত্রীর কাগজ পেয়েছেন এই কারণে একটা অধিবেশনে একটাই প্রিভিলিস মোশন নেওয়া যায় এই জন্য দ্বিতীয় মোশন আমি যেহেতু পরে দিয়েছি একই বাতিল মানে কীভাবে দিনকে রাত করা সত্যের অপলাভ ঘটিয়ে এটা মিথ্যাকে দাঁড় করানোর জন্য একটা অপরাধী যিনি সংবিধান অনুযায়ী শাস্তি পাওয়ার যোগ্য সংবিধানের নামে শপথ গ্রহণ করে কোনো মন্ত্রী কোনো বিধায়ক এইভাবে সাম্প্রদায়িক কমেন্ট করতে পারেন না বক্তব্য রাখতে পারেন না এই অপরাধীকে বাঁচানোর জন্য মাননীয় স্পিকার আজকে এই ঘটনাটা ঘটল যা ত্রিপুরাজ্যের বিধানসভার ইতিহাসে এরকম কলঙ্ক আর দ্বিতীয় দিকে হয়নি আমরা তার জন্যই প্রতীকী হলেও এই ডক্টর বি আর আম্বেদকারের এই মূর্তির পাদদেশে আমরা আসলাম তাকে সাক্ষী রেখেই সংবিধান বাঁচানোর শপথে এই মিথ্যাচারের বিরুদ্ধে বিধানসভার গরিমা পবিত্রতা সংবিধানের যে ঐতিহ্য তার যে এই কী বলে কাঠামুকে বাঙার জন্য যে আজকে চেষ্টা চলছে আমরা এ প্রতিবাদ ধ্বনিত করার জন্য এখানে আজকে পরিমাণ নষ্ট করা মান

ত্রিপুরার একটি বিশিষ্ট বিশেষ জনগোষ্ঠীকে অপমান অবমান আমার মোড় ত্রিপুরার একটি বিশেষ জন জনগোষ্ঠীকে অপমান করা মান আমার মোড় ত্রিপুরা বিধানসভার গরিমা নষ্ট করা চলছে না চলবে না স্পিকারের হাত ধরে ত্রিপুরা বিধানসভার গরিমা নষ্ট করা চলছে না চলবে না এই গণতন্ত্র সুরক্ষায় ত্রিপুরাবাসী এগিয়ে আসো গণতন্ত্র সুরক্ষায় গণতন্ত্র সুরক্ষায় ত্রিপুরাবাসী এগিয়ে হাত ধরে ত্রিপুরা বিধানসভার গরিমা নষ্ট করা চলছে না চলবে না মানবো না ত্রিপুরা বিধানসভার গরিমা নষ্ট করা মানছি না মানব স্পিকার হাত ধরে ত্রিপুরা বিধানসভার গরিমা নষ্ট করা মানছি না না বিধানসভার গরিমা নষ্ট করা হচ্ছে কেন জবাব চাই জবাব দাও ত্রিপুরার বিধানসভার গরিমা নষ্ট করা হচ্ছে কেন জবাব চাই জবাব দাও এই গণতন্ত্র সুরক্ষায় ত্রিপুরাবাসী এগিয়ে আসো এই গণতন্ত্র সুরক্ষায় ত্রিপুরাবাসী এগিয়ে আসো গণতন্ত্রে ত্রিপুরা বিধানসভার গরিমা নষ্ট করা হচ্ছে কেন জবাব চাই জবাব দাও স্পিকাররা হাত ধরে ত্রিপুরা বিধানসভার গরিমা নষ্ট করা হচ্ছে কেন জবাব চাই জবাব দাও

বিধানসভা এবং মহাকরণের চত্বরে সংবিধান প্রণয়নকারী ডক্টর বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে আমরা এখানে এসেছি আজকে এই ত্রিপুরা বিধানসভাতে যে সংবিধান রচিত হয়েছে ডক্টর বি আর আম্বেদকারের হাত ধরে সেই সংবিধানের হাত ধরে যারা আজকে মন্ত্রী হয়েছেন বিধায়ক হয়েছেন শাসক দলের সদস্য যারা আর বিধানসভা পরিচালনার জন্য অধ্যক্ষের আসনে যিনি বসেছেন তার হাতেই বিধানসভার চেয়ারে বসে সংবিধান আজকে পদ্মলিত হয়েছে অপমানিত হয়েছে বিধানসভা এখন আজকে ত্রিপুর রাজ্যের বিভিন্ন প্রান্তে অপরাধীদের বাঁচানোর জন্য যেমন প্রশাসনকে অচল করে সর্বত্র দুর্নীতি মিথ্যাচার মেনোপোলেশন তার যে সংক্রামকতা এমন জায়গায় পৌঁছেছে এই সংক্রমণ থেকে আজকে বিধানসভাও সুরক্ষিত না গতকাল আমাদের বিরোধী পক্ষের তরফ থেকে মাননীয় মন্ত্রী পরিষদীয় এই কী বলে পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার তার যে সাম্প্রদায়িক কমেন্ট রেসিয়াল কমেন এটা জাত তুলে বিধানসভার ভেতরে যে অসভ্যতা অন্যায় করেছেন তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গে নোটিশ দেওয়া হয়েছে প্রিভিলাস নোটিশ দেওয়া হয়েছে বেকায়দে পড়ে গেছেন এই অপরাধী রতনলাল নাথকে বাঁচানোর জন্য মাননীয় স্পিকারের নেতৃত্বে গতকাল রাতে এই বিধানসভা বিধানসভাতে বসে চক্রান্ত হয়েছে রাত প্রায় দশটা অবধি এখানে বসে কীভাবে মাইনসগুলো রেকর্ডিংসগুলো পরিবর্তন করা যায় ট্যাম্পার করা যায় যদি এগুলো করা সম্ভব না শেষ পর্যন্ত আরও অসাধুপথ যে কোনো অফিসে যে মহাকরণ আমাদের ডান দিকে যে কোনো অফিসে যদি কোনো নোটিশ দেওয়া হয় সে নোটিশ তার যে রিসিপ্ট অ্যান্ড দ্যাসপাস ওইখানে যেটা আসবে এটাই হলো তার সিরিয়াল ওইটাই হবে তার প্রনোলজি ক্রমিক সংখ্যা বসাবে সেখান থেকে যে সময়ে বাজে যে নাম্বারে কিন্তু আমি যে নোটিশটা দিয়েছি তার আগে নোটিশ পড়েনি বিধানসভা চলাকালীন শব্দ চলাকালীন এই সময় অবধি পরেনি কি করবে অগত্যা মিথ্যাকে সত্য বানিয়ে দিনকে রাত বানিয়ে আজকে এই স্পিকার বলছেন পরিষদীয় মন্ত্রীর পিএ নাকি অধ্যক্ষ সাহেবের পিয়ের কাছে স্থিতি দিয়েছেন পরিষদীয় মন্ত্রী দিয়ে কি বিধানসভার কোন সেকশন কোন জায়গায় রিসিপ্লিন ডেসপাস কোন জায়গায় জানেন না পরিষদীয় মন্ত্রী তো প্রায় দিনের তিনবার বিধানসভায় যান তার স্টাফও যান অর্থাৎ এটা তিনি সাবিত করতে চেষ্টা করেছেন আমার দরখাস্ত পাওয়ার আগেই মন্ত্রীর কাগজ পেয়েছেন এই কারণে একটা অধিবেশনে একটাই প্রিভিলিজ মোশন নেওয়া যায় এই জন্য দ্বিতীয় মোশন আমি যেহেতু পরে দিয়েছি এক বাতিল মানে কীভাবে দিনকে রাত করা সত্যের অপলাপ ঘটিয়ে একটা মিথ্যাকে দাঁড় করানোর জন্য একটা অপরাধী যিনি সংবিধান অনুযায়ী শাস্তি পাওয়ার যোগ্য সংবিধানের নামে শপথ গ্রহণ করে কোনো মন্ত্রী কোনো বিধায়ক এইভাবে সাম্প্রদায়িক কমেন্ট করতে পারেন না বক্তব্য রাখতে পারেন না এই অপরাধীকে বাঁচানোর জন্য মাননীয় স্পিকার আজকে এই ঘটনাটা ঘটল যা ত্রিপুরাজ্যের বিধানসভার ইতিহাসে এরকম কলঙ্ক আর দ্বিতীয় হয়নি আমরা তার জন্যই প্রতীকী হলেও এই ডক্টর বি আর আম্বেদকারের এই মূর্তির পাদদেশে আমরা আসলাম তাকে সাক্ষী রেখেই সংবিধান বাঁচানোর শপথে এই মিথ্যাচারের বিরুদ্ধে বিধানসভার গরিমা পবিত্রতা সংবিধানের যে ঐতিহ্য তার যে এই কি বলে কাঠামোকে বাঙার জন্য যে আজকে চেষ্টা চলছে আমরা এ প্রতিবাদ ধ্বনিত করার জন্য এখানে আজকে এসেছি